হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ঢেলা মাছের চচ্চড়ি। প্রথমে তৈল দিয়ে দিই। তৈল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেলে অল্প পানি দিয়ে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিই। একটু বড় করে টুকরা করা পেঁয়াজ রসুন দিয়ে দিই। ভালো করে কষিয়ে ডেলা মাছ দিয়ে দিই। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা নামিয়ে বেগুন দিয়ে দিই। তারপর অল্প পানি দিয়ে দিই।
নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা নামিয়ে কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে দিই। একেবারে শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।